বাংলাদেশকে আরও একবার তাচ্ছিল্য করে মন্তব্য করেছেন সাবেক পাকিস্তানি ক্রিকেটার বাসিত আলী। বাংলাদেশ পাকিস্তান সিরিজের আগে সাবেক পাকিস্তানি এই ক্রিকেটার বলেছিলেন, বৃষ্টি ছাড়া বাংলাদেশকে পাকিস্তানের হাত থেকে কেউই বাঁচাতে পারবে না। তবে সেই সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। একটা নয়, দুটা টেস্টেই রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের কাছে নাস্তানাবুদ হয়েছে পাকিস্তান। প্রথম টেস্টে 10 উইকেটে জয় পেয়েছে বাংলাদেশ, এরপর দ্বিতীয় টেস্টে 6 উইকেটের জয়। এতেও যেন শিক্ষা হয়নি বাসিত আলীর। আবারও বাংলাদেশকে তাচ্ছিল্য করে মন্তব্য করেছেন এই পাকিস্তানি ক্রিকেটার। এবার তিনি পক্ষ নিয়েছেন ভারতের। ভারতের পক্ষ হয়ে বাংলাদেশকে খোঁচা দিয়েছেন বাসিত আলী। পাকিস্তান যেখানে পাত্তাই পায়নি বাংলাদেশের কাছে, তার ভবিষ্যৎবাণী হয়েছে মিথ্যা। এরপরেও তার শিক্ষা হয়নি। সাবেক পাকিস্তানি এই ক্রিকেটার এবার মনে করছেন বাংলাদেশি বোলারদের পিটিয়ে ভারতের বিরাট কোহলি ডাবল সেঞ্চুরি করবে বাংলাদেশ ভারত টেস্টে। এ সময় বাসিত আলী বিরাট কোহলির প্রশংসা করতে গিয়ে বলেন, ইংল্যান্ড সিরিজে বিরাট ছিল না, শ্রীলঙ্কা সিরিজে সে ভালো পারফর্ম করেনি, কিন্তু বাংলাদেশ ও নিউজিল্যান্ড সিরিজে আপনারা বড় সেঞ্চুরি দেখবেন। 110 কিংবা 115 নয়, 200 রানের ইনিংসও দেখতে পারেন তার কাছ থেকে। এর আগে বাংলাদেশ পাকিস্তান সিরিজেও এমন উদ্ভট মন্তব্য করে সমালোচনার মুখে পড়েছিলেন বাসিত আলী। তার করা কোনো প্রেডিকশনই সম্প্রতি সময়ে সঠিক হয় না। এবার বিরাট কোহলিকে প্রশংসায় ভাসাতে গিয়ে বাংলাদেশকে তাচ্ছিল্য করে এমন মন্তব্য করেছেন বাসিত আলী।